যেমন অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশ সেকশনে গতকাল রাতেই গাইডলাইন্সটা পাবলিশ করা হয়েছে। এই যে গাইডলাইন্সটা দেখতে পাচ্ছ, এটা গতকাল রাতে পাবলিশ করা হয়েছে। তার আগে অনেকেই রয়েছে যারা Fees Payment করে দিয়েছে, কিন্তু এই গাইডলাইন্সে Fees Payment রিলেটেড বেশ কিছু ইনফরমেশন প্রোভাইড করা হয়েছে, যেটা আমার মনে হয় আরও আগে আপলোড করা উচিত ছিল। দেখো, এখানে আমি আলাদা আলাদা ট্যাবে দুজন ক্যান্ডিডেটের প্রোফাইল লগ ইন করে রেখেছি। একজন যে গভর্নমেন্ট আইটিআই কলেজের আইএমসি কোটাতে চান্স পেয়েছে এবং আরেকজন গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটাতে চান্স পেয়েছে। এবারে এই দুজনের জন্য অ্যাডমিশন ফিস পেমেন্টের ডিটেলস কিন্তু আলাদা আলাদা, যেটা এই গাইডলাইন্সে এখানে বলা হয়েছে। একটু আমরা দেখি কি বলা হয়েছে, সেই অনুযায়ী তোমরা খুব সুন্দরভাবে কিন্তু এখন পেমেন্ট করতে পারবে। প্রথমে এখানে রয়েছে ডেট সেকেন্ড সেপ্টেম্বর থেকে ফিফথ সেপ্টেম্বর, যারা ফার্স্ট ফেজ অ্যালটমেন্টে চান্স পেয়েছে তাদের অ্যাডমিশনের জন্য। এবার অ্যাপ্লিকেন্টস হলে এ নম্বর পয়েন্টে কি বলা হয়েছে দেখো, for admission in government I T I, government I T I running under P T P। অর্থাৎ এই যে ক্যান্ডিডেট যে গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটাতে চান্স পেয়েছে, পেয়েবল অ্যামাউন্ট চারশো দশ, তাদের জন্য কি বলা হয়েছে? Step one, candidates have to pay requisite admission fees, registration fee, caution money and six month tuition fees as applicable through online G R I P S portal. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা গভর্নমেন্ট আইটিআই কলেজের গভর্নমেন্ট কোটায় চান্স পেয়েছো এবং নিচে পেমেন্ট মেথড তোমাদের জিআরআইপিএস শো করছে, তোমরা কিন্তু সরাসরি পেমেন্ট করবে এই জিআরআইপিএস এর পোর্টাল দিয়ে। সম্পূর্ণ গাইডলাইন্স অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে কিভাবে তোমরা পেমেন্ট করবে, সেইভাবেই কিন্তু তোমাদের এই পোর্টালের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এরপর কি বলা হয়েছে আমরা দেখব, and get a print out of the payment receipt. পেমেন্টটা কমপ্লিট করার পর তোমরা যে পেমেন্ট রিসিপ্ট বা পেমেন্ট চালান তার এক কপি প্রিন্ট আউট অবশ্যই বার করে নেবে। Step two, candidate have to upload the receipt of W B S C V T portal through his her log in. এখানে বলা হয়েছে পেমেন্ট করার পর সে পেমেন্ট স্লিপটা আপলোড করতে হবে। আপলোড করার অপশান এই মুহূর্তে তো শো করছে না, তবে যারা যারা পেমেন্ট করেছো তারা নিশ্চয়ই বলতে পারবে পেমেন্টের পর সেখানে শো করছে কিনা। Step three, after that candidate have to physically visit any of the nearest government, government P P P I T Is, government polytechnics with all of his documents including payment receipt for verification. তোমাদের কিন্তু এই যে ফিজ, ফিজটা পেমেন্ট করার পর নিয়ারেস্ট যে কোনো গভর্নমেন্ট আইটিআই হতে পারে, গভর্নমেন্ট পিপিপি আইটিআই কলেজ হতে পারে বা গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ হতে পারে, সেখানে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। এবং তার পাশাপাশি পেমেন্ট করার পর যে চালানটা তোমরা ডাউনলোড করবে, প্রিন্ট করবে এই জিআরআইপিএস পোর্টাল থেকে, সেই চালানটাও কিন্তু সমস্ত ডকুমেন্টসের সাথে তোমাদের নিয়ে যেতে হবে। এবং after physical verification institute will approve his her admission on the portal and subsequently the candidate will be admitted. এবং যখন ফাইনালি সেই ইনস্টিটিউট থেকে তোমার অ্যাডমিশনটাকে অ্যাপ্রুভ করা হবে, তখনই কিন্তু ফাইনালি তোমার অ্যাডমিশনটা কমপ্লিট হবে। এবং সেটাও কিন্তু এই ডেটের মধ্যেই, তোমায় কিন্তু এই ডেটের মধ্যেই দু থেকে পাঁচ তারিখের মধ্যে, পাঁচ তারিখের মধ্যে তোমায় কিন্তু যেতে হবে। আর চার তারিখ, পাঁচ তারিখের মধ্যে, আজকের মধ্যে অবশ্যই পেমেন্ট করে দেবে। পেমেন্ট করে দরকার পড়লে আজকেই চলে যাও তোমরা, কালকের অপেক্ষা আর করো না। আজকের মধ্যে পেমেন্ট করে আজকেই চেষ্টা করো কলেজে একবার সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে ঘুরে আসার এবং সেখান থেকে নিজের অ্যাডমিশনটাকে একদম অ্যাপ্রুভ করে আসার। এরপর পরবর্তী বি নম্বর পয়েন্টে পরবর্তী যে ক্যান্ডিডেটের কথা এখানে বলা হয়েছে, দেখো কাদের কথা বলা হয়েছে, for admission in I M C quota seats of government I T I, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট গভর্নমেন্ট আইটিআই কলেজের আইএমসি কোটাতে চান্স পেয়েছো, যেমন এই যে ক্যান্ডিডেট গভর্নমেন্ট আইটিআই কলেজের আইএমসি কোটায় চান্স পেয়েছে, পেয়েবল অ্যামাউন্ট রয়েছে চোদ্দোশো চব্বিশ টাকা এবং এখানে পেমেন্ট মেথড রয়েছে Payment Gateway. দেখো এখানে ডিটেলস কি বলা হয়েছে স্টেপ ওয়ানে, candidates have to pay requisite admission fees, registration fee, caution money and one month tuition fees as applicable through online payment mode, not through G R I P S portal. অর্থাৎ এই পোর্টালের মাধ্যমে যারা আইএমসি কোটায় চান্স পেয়েছে তাদের কিন্তু পেমেন্টটা করতে হবে না। পরিষ্কার কিন্তু গাইডলাইন্সে এখানে বলা হয়েছে not through G R I P S portal, online payment যে মোড সেখানে সেই লিঙ্কে ক্লিক করেই তারা কিন্তু তাদের ফিসটা পেমেন্ট করতে পারবে। যেমন এখানে payment gateway, click here to make পেমেন্টের অপশন শো করছে, এই লিঙ্কে ক্লিক করেই তারা কিন্তু তাদের ফিসটা পেমেন্ট করতে পারবে। তাদের কিন্তু আলাদাভাবে এই জিআরআইপিএস পোর্টাল থেকে পেমেন্ট করতে হবে না। এরপর স্টেপ টু কি বলা হয়েছে পেমেন্টের পর, after that candidates have to physically visit any of the nearest government I T I, P P P I T I or government polytechnics with all of his documents for verification. Same আগেরটার মতোই পেমেন্ট করার পর তাদের সমস্ত কিছু নিয়ে যেতে হবে কোথায়, নিয়ারেস্ট কোনো গভর্নমেন্ট আইটিআই হোক, গভর্নমেন্ট পিপিপি আইটিআই হোক, সেখানে যেতে হবে। সেখানে গিয়ে তাদের সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করতে হবে এবং ফাইনালি সাকসেসফুলি ভেরিফিকেশনের পর তাদের অ্যাডমিশন কিন্তু ইনস্টিটিউট থেকে অ্যাপ্রুভ করা হবে। বোঝা গেছে, ক্লিয়ার হয়েছে? এরপর সি নম্বর পয়েন্টে পরবর্তী যে ক্যান্ডিডেটদের কথা বলা হয়েছে, for admission in private I T I and management quota seats of P T P I T I, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট প্রাইভেট আইটিআইতে চান্স পেয়েছো, প্রাইভেট আইটিআইতে ভর্তি হবে, বা যারা পিপিপি গভর্নমেন্ট আইটিআই আইটিআই এর এম কিউ বা ম্যানেজমেন্ট কোটাতে অ্যাডমিশন নেবে সেখানে চান্স পেয়েছো, তাদের জন্য স্টেপ ওয়ান কি বলা হয়েছে, candidates have to pay requisite admission fee, registration fee, caution money through online payment mode, not through G R I P S portal. তোমরা কিন্তু তোমাদের যে পেমেন্ট সেটা অনলাইনেই করবে, ঠিক যেমনটা এখানে যারা আইএমসি কোটায় চান্স পেয়েছিল তাদের ক্ষেত্রে এখানে click here to make payment option show করছে, তোমাদের ক্ষেত্রেও সেম এইরকমই শো করবে এবং তোমরা সেখান থেকেই কিন্তু পেমেন্ট করবে। জিআরআইপিএস যে পোর্টাল, এই পোর্টাল থেকে তোমাদের কিন্তু পেমেন্টটা করতে হবে না, সেটা পরিষ্কার এখানে লেখা রয়েছে not through G R I P S portal. Step two, candidates had to has to physically visit along with all documents at the I T I where his her seat was allotted.
এক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে, তোমাদের কিন্তু নিয়ারেস্ট যে কোনো আইটিআই কলেজে গেলেই হবে না, যেই কলেজে এক্স্যাক্টলি তোমরা চান্স পেয়েছো সেই কলেজেই তোমাদের কিন্তু যেতে হবে। কারণ এর পেছনে দুটো কারণ রয়েছে। এক তো তোমাদের ডকুমেন্টসগুলো সেখানে ভেরিফাই করাতে হবে, সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। তার পাশাপাশি টিউশন ফিটা সেই আইটিআই কলেজের অফলাইনে গিয়ে তোমাদের পেমেন্ট করতে হবে। গতকাল রাতেই এই অ্যাডমিশন ফি এর পিডিএফটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এখানে লাস্টে রয়েছে private I T I engineering seats, non engineering seat, P T P I T I এর এমকিউ কোটার engineering seat, non engineering seat. এখানে টিউশন ফি হাইলাইট করা রয়েছে। টিউশন ফি ওয়ান মান্থে যে টিউশন ফি সেগুলো কিন্তু অফলাইনে পেমেন্ট করতে হবে এবং এই টাকাটা পেমেন্ট করার জন্যই তোমাদের কিন্তু সেই আইটিআই কলেজে যেতে হবে যেই আইটিআই কলেজে তোমরা চান্স পেয়েছো, এবং একবারে সেই আইটিআই কলেজে তোমাদের ডকুমেন্টসটাও কিন্তু তোমরা ভেরিফাই করে আসবে। তাহলে এই ছিল মেনলি এবিসি তিন ধরনের ক্যান্ডিডেটদের জন্য গাইডলাইন্স। যারা গভর্নমেন্ট আইটিআই কলেজ বা গভর্নমেন্ট পিপি আইটিআই কলেজের গভর্নমেন্ট করে চান্স পেয়েছো তারা এই জিআরআইপিএস পোর্টাল, এই পোর্টালের মাধ্যমে Fees Payment করবে। তারপর সেই পেমেন্ট যে চালান সেটা আপলোড করবে কোথায়, ডাব্লিউবিএসসিভিটি পোর্টালে। পেমেন্ট যারা করেছো তারাই একমাত্র এটা বলতে পারবে, আমি এখনও পেমেন্ট করিনি তো আমি বলতে পারছি না এই মুহূর্তে যে সেখানে আপলোড করার কোনো অপশন শো করছে কিনা। এবং তারপর তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্টস, পেমেন্ট চালানটের প্রিন্ট আউট সমস্ত কিছু নিয়ে চলে যাবে কোথায়, নিয়ারেস্ট যে কোনো আইটিআই কলেজ, সেটা গভর্নমেন্ট হোক গভর্নমেন্ট পিপি হোক, সেখানে গিয়ে কিন্তু অবশ্যই ভেরিফাই করে আসবে। এরপর যারা আইএমসি কোটায় চান্স পেয়েছো তারা সরাসরি তোমাদের যে অ্যালটমেন্ট পেজ সেখানে যে মেক পেমেন্টের লিঙ্ক শো করছে সেখান থেকেই তোমরা পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করার পর তোমরাও সমস্ত ডকুমেন্টস নিয়ে নিয়ারেস্ট কোনো আইটিআই কলেজ, সেটা গভর্নমেন্ট হতে পারে গভর্নমেন্ট পিপি হতে পারে, সেখানে গিয়ে কিন্তু নিজেদের অ্যাডমিশনটাকে অ্যাপ্রুভ করিয়ে আসবে, ভেরিফাই করিয়ে আসবে। এবং সবশেষে যারা প্রাইভেট আইটিআই কলেজ এবং পিটিপি আইটিআই কলেজের এমকিউ বা ম্যানেজমেন্ট কোটাতে চান্স পেয়েছো তোমরাও সেম অ্যালটমেন্ট পেজে যে লিঙ্ক শো করছে মেক পেমেন্টের, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু ফিসটা পেমেন্ট করবে। এবং তারপর টিউশন Fees Payment করার জন্য যেই আইটিআই কলেজে তোমরা স্পেসিফিকভাবে চান্স পেয়েছো সেই আইটিআই কলেজে টিউশন ফি তো পেমেন্ট করতে যাবেই, তার পাশাপাশি সমস্ত ডকুমেন্টসগুলোও একসাথে নিয়ে যাবে যাতে তোমরা একবারে ভেরিফাইটাও করে আসতে পারো। এটা হচ্ছে একদম complete details admission fee related. আশা করি এরপর অ্যাডমিশন ফি রিলেটেড আর কোনো রকম সমস্যা বা কোয়ারি থাকবে না। তবে এরপরও যদি কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকে আমি তো আছি, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে হোক বা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে হোক কমেন্ট করে আমায় জানাতে পারো, আমি অবশ্যই ভিডিও আপলোড করব। প্রত্যেকটা কমেন্ট আমি কিন্তু অনবরত প্রতিনিয়ত তোমাদের দেখতে থাকি। আমি যদিও আমি কমেন্টে রিপ্লাই না করতে পারি, আমি কিন্তু সবসময় চেষ্টা করি সেই রিলেটেড কোনো ভিডিও আপলোড করে তোমাদের সাথে শেয়ার করতে, যাতে সেই বিষয়ে তোমাদের ইনফর্ম আমি করতে পারি। তাই অবশ্যই কমেন্ট করবে, সেটা টেলিগ্রামে হতে পারে, ইউটিউবের ভিডিওর কমেন্ট সেকশনে হতে পারে, কমেন্ট অবশ্যই করবে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.